ভিডিওটি দেখা মাত্র শেয়ার করে দিবেন। একজন মা তার সন্তানকে সকাল দশটা বাজে হারিয়েছে। দেখুন, একজন মা তার সন্তানকে খোঁজার জন্য বিভিন্ন রাস্তায় রাস্তায় খুঁজে বেড়াচ্ছে। প্রিয় দর্শক, যারা দেখছেন, মায়ের কাছে সন্তানে ফিরিয়ে দেন। দেখুন, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখেন কয় কি হয়েছে বলেন তো, কি হয়েছে?
হ্যাঁ, আমার মনির ডাক্তার দেখাতে আসছিলাম নিউরোসি মেডিকেল থেকে। ওই জায়গায় আমি কাউন্টার টিকিট কাউন্টারে টিকিট কাটতে যাই, তার মায়ের কাছে দিয়ে থেকে ধুয়ে গেছিলাম যে তুই মনিরে নিয়ে এই জায়গা বসে থাক, পরে আমি ওই টিকিট কাটিয়ে নিয়ে এসে তারপর ডাক্তার দেখাবো না। তারপরে মনি আবার বলছে যে মামা আমি চিপস খাবো, তো আবার ওই জায়গায় রাখে আমার মনিরে চিপস আনতে গেছে। পরে আমার মনির এসে পাই নেই, আমার মনে করে কি গেছে। আপনাকে অনুরোধ, আমার বলার কিছু নাই। আমি সকাল থেকে কান্দতে কান্দতে আমার দেহ চলে যাচ্ছে। সকাল থেকে আমি কান্দতেই যাচ্ছি, কত জায়গা খুঁজতেছি পারছি না। আপনাকে একটাই অনুরোধ, আমার মনের ফেসবুকে ছবি দিয়ে আছে, নাম্বার আছে।
ছেলের নাম কি?
রামিম,
রামিম। কোথায় কোথা থেকে হারিয়েছে?
নিউরোসি মেডিকেল, নিউরোসি
এই যে আগারগাঁও নিউরোসায়েন্সের সেখান থেকে হারিয়েছে। একজন বোন এই পাশে, বোন একটু এদিকে আসেন তো। দেখেন এই বোন কান্না করতে করতে কতক্ষণ হারিয়েছে।
হারিয়েছে সকাল দশটার দিকে, এখন কয়টা, চারটা বাজে, এখনো পর্যন্ত কোনো খোঁজ খবর নাই। আমরা পুরা এলাকা তন্ন তন্ন করে খুঁজছি, কোনো খবর নাই এখনো। আমরা অনেক খুঁজতেছি, অনেক পাইতেছি না। আমাদের একটু হেল্প করেন আপনারা সবাই মিলে, আপনাদের কাছে অনুরোধ রইল। ঢাকা শহর ওনাদের আর কেউ নাই, কোনো আত্মীয় স্বজন। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার এই ভাগ্নেটার ওর মার কাছে ফিরাই দেন। সকাল থেকে ওরা কোনো কিছু।
প্রিয় দর্শক, আপনারাই যদি পারেন, আপনারাই কিন্তু পারেন। আপনি দেখেছেন? আপনি কিভাবে কখন দেখেছেন?
আমি দেখছি আপনার চক্ষু হাসপাতালের সামনে মুক্তিযোদ্ধা জাদুঘরের সামনে বসা। তো সেখান থেকে মিরপুরের একটা ভাড়া ছিল, সেখানে আমি মিরপুর দশ নম্বর ভাড়া নিয়ে গেছিলাম। তারপর ছেলেটা দেখি একটা কাগজ নিয়ে শয়তানি করে, তো আমি দাঁড়ায় কত দেখছি, দেখার পরে আমি চলে আসি। চলে আসার পরে মিরপুর থেকে আসার পরে তাদেরকে দেখি হোটেলের সামনে কান্নাকাটি করে। কান্নাকাটি করার পরে আমি জিজ্ঞেস করলাম যে ছবিটা দেখলাম, ছবিটা দেখলাম আমি এই ছেলেটা তো আমি দেখছি।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারাই পারেন এই সন্তানকে মায়ের বুকে ফিরিয়ে দেন। ছেলে কি বলতো?
ব্রেনের সমস্যা জন্যই ডাক্তার।
ওর বাবা কোথায়?
ওর বাবা বাইরে রয়েছে।
প্রবাসে। আচ্ছা, প্রবাসের সন্তান আর একজন মা, দেখেন কত সুন্দর। ইতিমধ্যে আপনারা যে ছবিটি দেখছেন, আপনারা যেখানেই পান অবশ্যই ভিডিওতে আপনারা ভিডিওর ফার্স্ট কমেন্টের নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে যোগাযোগ করুন। ছেলের নাম যেন কি বললেন? মহিন, শামীম, রামিম।
রামিম, রামিম,
মানে এখানে আসেন ডাক্তার দেখাইতে।
এখান থেকে ডাক্তার দেখাতে আসছি নিউরোসি।
সব সবাই শেয়ার করে দিবেন।